Ram Narayan Radha Ram Ram এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। ঠাকুরের কাছে প্রশ্ন করছেন, আমাদের এই যে এত চাওয়া, এটা সেটা চাই, চাওয়ার শেষ নাই, এত চাহিদা কেন হয়? উত্তরে ঠাকুর বলছেন, সবার এত চাহিদা কেন হয়? এই শূন্যের কখনো শেষ নেই। কোটি কোটি মাইল, আরও কোটি মাইল গেলেও শূন্য শেষ হয় না। এই শূন্যকে পৃথিবী দিয়ে, গ্রহ নক্ষত্র দিয়ে, পৃথিবী তো একটা নয়, অনন্ত পৃথিবী, কোনো কিছু দিয়েই ভরতে পারে না। স্রষ্টা এত সব কিছু দিয়েছেন, কিন্তু তবু যে আরও চাহিদা থেকে যাচ্ছে, তার কারণ হচ্ছে এমন একটি চাহিদা পূরণের স্থান আছে, সেই স্থানে না যাওয়া পর্যন্ত চাওয়ার শেষ নেই। এই শূন্যকে পূর্ণ করার জন্য পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র সবাই সেই ঊর্ধ্বমুখী হয়ে শূন্যকে পূরণ করতে চাইছে, কিন্তু পূরণ আর হচ্ছে না। কোনো কিছুই শূন্যকে পূরণ করতে পারছে না। কিন্তু দেখা যাচ্ছে একটা জিনিস শূন্যকে পূর্ণ করে রেখেছে, সেটা হচ্ছে শব্দ। শব্দ এই শূন্যের ভিতর অবিরাম বয়ে চলেছে। সে শব্দ শোনা যায় না, কিন্তু শোনা না গেলেও বুঝতে হবে শব্দ এই শূন্যের ভিতর পূর্ণ হয়ে রয়েছে। বাবার বাবাকে দেখেছ, তার বাবাকে দেখোনি বলে তো তার বাবা নেই এ কথা বলা চলে না। না দেখলেও বাবার বাবা, তার বাবা পরপর এভাবে আছেই। এখানে সবাই যে শব্দ ব্যবহার করছো তার থেকেই বুঝতে হবে এই মহাশূন্যে শব্দ অবিরাম বয়ে যাচ্ছে। এই শব্দই রূপের পর রূপ নিচ্ছে। রূপের কারণই হচ্ছে শব্দধ্বনি। সেই শব্দধ্বনি হচ্ছে কীর্তন, নাম, জপ। এই ধ্বনিতেই জীবজগৎ সবাই এক সুরে রয়েছে। এই ধ্বনি জগতে রূপ নিয়েছে। এই ধ্বনি মহাশূন্য থেকে জমাট বেঁধে রূপ নিয়েছে। ধ্বনি রূপ নিয়েছে বলেই রূপের কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। খুঁজতে গেলে সবই ফাঁকা। মন থেকে সৃষ্টি, তাই মন ধ্বনির সঙ্গে যুক্ত। মন ধ্বনির সঙ্গে যুক্ত হয়েই ভাব, ভালোবাসা, প্রেম জন্মালো, তারপরেই সৃষ্টি আরম্ভ হলো।
সেতারে এসরাজে একতারাতে যেমন তার থাকে, সেই তারে যেমন সুর থাকে, সেই তার বাজালে যেমন সুর বের হয়, তেমনি আমাদের দেহের তার হচ্ছে এই নাক, চোখ, মুখ, কান, এগুলো হলো তার। নাক দিয়ে গন্ধ শুকলে বাহ কি সুন্দর গন্ধ, এটা একটা ধ্বনি। চোখ দিয়ে দেখলে বাহ কি সুন্দর দৃশ্য, এটা একটা ধ্বনি। মুখে ডাক দিলে এদিকে এসো, এটা যেমন ধ্বনি, হাতের ইশারাতে ডাক দিলে সেটাও ধ্বনি। এই সব ধ্বনি জমাট বেঁধেই এই দেহ তৈরি। এই ধ্বনি দিয়েই আমরা সকলের সঙ্গে আদান প্রদান করছি, ধ্বনিরই ব্যবহার করছি। ভাষার মাধ্যমে বোঝাটা যেমন ধ্বনি, আবার হাতের ইশারাতে বোঝানোটাও ধ্বনি। ধ্বনি যে কত রকমভাবে ব্যবহার হচ্ছে, শব্দে, ভালোবাসায়, আদরে, সবই ধ্বনির কাজ। চোখ, নাক, কান, মুখ সবই ধ্বনির কাজ। যে ধ্বনি দিয়ে সব বস্তুর সৃষ্টি, সেই ধ্বনি যেখানে কিছু নেই শুধু ফাঁকা, সেই ফাঁকা থেকেই জমাট বেঁধে রূপ নিয়েছে। ধ্বনিটা কীরকমভাবে এসেছে? যেমন দুধে মাখন থাকে, সেই দুধকে ঘ্যাস ঘ্যাস করে টানলে, মন্থন করলে যেমন মাখন বের হয়ে আসে, দুধেই দলা হয়ে ভাসে, তেমনি তোমরা দুধের মতন হয়ে এসেছো। এখন এই যে ঘ্যাস ঘ্যাস তোমাদের টান চলছে, কেমন টান? হায় হুতাশ, রোগ শোক, ঝঞ্ঝাট, এমন কেউ নেই যার রোগ শোক নেই। পিসি মাসি, ছেলে খুড়া জ্যাঠা, কারো না কারো কেউ না কেউ মরেছে। এই টানাতে তোমরা মাখন হয়ে সেই শূন্যে যেখান থেকে দুধ রূপে এসেছিলে, সেই শূন্যেই আবার ভাসবে। আঘাত না দিলে মাখন হয় না, তাই জীবনে আঘাতের খুব প্রয়োজন আছে। আঘাত একভাবে না একভাবে জীবনে থাকবেই। একটা বীজ পুঁতলে সেই বীজে গাছ হয়ে আবার হাজার বীজ হয়, তাহলে একটা বীজের থেকে কত সৃষ্টি হলো? সেই রকম এই শূন্যের একটাই শব্দ, তার থেকে এই অনন্ত জগতের অনন্ত সৃষ্টি। এক সুর থেকে সবার সৃষ্টি, তাই সবার সঙ্গে এক সুরে সবাই গাথা। কিন্তু আমরা এখানে কি করছি? সেই এক সুরকে বেসুরো করে ফেলছি। যেমন জনগণ মন গান হচ্ছে সেতারে, বেহালায়, তানপুরা, সরোদ, এসরাজ, হারমোনিয়ামে। যদি সবাই এক সুরে গাইতে থাকে তবে সুন্দরভাবে জনগণমন গান হবে এবং সবাই মনোযোগ দিয়ে শুনবে। আর যদি সব যন্ত্র এক সুর না দিয়ে যার যেখানে খুশি টিপ দেয়, তবে বেসুরো বাজবে, কেউ শুনবে না, সবাই চলে যাবে। সুরটাও ঠিক তেমনি। তোমার ব্যবহারিক জীবনে সবার সঙ্গে যদি সুর মিলিয়ে চলতে পারো, সেটাই হলো সুন্দর। বাবাকে বাবার সম্মান দিয়ে, তার পূজা করো, মাকে মার সম্মান দিয়ে তার পূজা করো, স্ত্রীকে স্ত্রীর সম্মান দাও, ছেলে মেয়ে সবাইকে যার যা প্রাপ্য তাই দাও। এটাই হলো সুরে মেলানো। অনেক বউ আছে স্বামীর দ্বারা নির্যাতিত হয়, অনেক মা আছে বউয়ের দ্বারা, ছেলের দ্বারা নির্যাতিত হয়, আবার অনেক বউ আছে শ্বশুরের দ্বারা নির্যাতিত হয়। কাজেই কারো সঙ্গে দুর্ব্যবহার করবে না, এটা অপরাধ। সবাইকে ভালোবাসবে, সবার সঙ্গে মিল রেখে চলবে, দেখবে খুব ভালো লাগবে। আমার এক শিষ্য, সে তার স্ত্রীকে নিয়ে আলাদা থাকে। সে 600 টাকা বেতন পায় আর তার মা লোকের কাছ থেকে চেয়ে চিনতে ভিক্ষে করে খায়। ছেলে আর বউ তাকে দেখতে পারে না। সেই বউ একদিন একটা দামি শাড়ি পরে আমার সঙ্গে দেখা করতে এসেছে। আমি তাকে বলেছি, তুমি এই দামি শাড়ি পরে এসেছো, তোমার লজ্জা করছে না? তোমার শাশুড়ি ভিক্ষে করে খায়। তাদের বললাম, তোমরা যদি মায়ের উপর এই রকম ব্যবহার করো তবে তোমরা আমাকে পাবে না। আমাকে পেতে হলে মাকে ভালোবাসো, মাকে ভালোবাসলে আমি খুশি হব। সেই থেকে ছেলে আর বউ মাকে যে কি সেবা করে তার কি বলবো। তার মা এসে আমাকে বলল, আমি যে এখন কত সুখী, ছেলে বউ আমার জন্য সর্বদা ব্যস্ত, কি খাওয়াবে, সেবা করে, কখন খাবো, না খাওয়া পর্যন্ত ওরা খায় না। প্রাণ দিয়ে আমার বৌমা এবং ছেলে আমার সেবা করে। আমি সেই ছেলে বউকে বললাম, তোমাদের মুক্তি হবে, তোমাদের সিদ্ধি হবে, তোমরা সুরকে ঠিক রেখেছ। এই সুরের সঙ্গে প্রকৃতির সঙ্গে মিলতি আছে, ধ্বনির সঙ্গে মিলতি আছে। মিলতি না হলে যেমন বাজনা ভালো লাগে না, এটাও হচ্ছে তেমনি সঙ্গত। প্রত্যেককে ভালোবাসবে, আগে ঘর দেখবে, তারপর আত্মীয় স্বজনকে দেখবে, পরে পাড়া দেখবে, তারপর গ্রাম দেখবে। এইভাবে ছড়িয়ে পড়ো, যার যেমন সাধ্য সেইভাবে ছড়িয়ে পড়বে। সবার সঙ্গে যে প্রেম ভালোবাসার বন্ধন, এটাই হলো তৃপ্তি এবং সুরে সুর মিলিয়ে থাকা। আর এটা না হলে সেটা হলো বেসুরো, তাল কেটে যাওয়ার মতন। কণা কণা মাটি নিয়েই চর পড়ে যায়, কণা কণা সুরকে তাই ধরে রাখবে। অন্য প্রসঙ্গ বলি, সূর্যের ভিতর সবসময় একটা ধ্বনি আছে। সূর্যের তেজ যে প্রতিটি কণিকার ভিতর দিয়ে তেজ সরবরাহ করে, সেই তেজ ক্রমশ ক্রমশ কণিকার ভিতর দিয়ে এই পৃথিবীতে আসছে। প্রতিটি তেজ কণিকাতে শব্দ আছে, ধ্বনি আছে। ওই ধ্বনিত বিষয়বস্তুই সুর।
সুর কি করে? লাঘব করে। মনে রেখো, প্রতিটি তেজ কণিকাতে শব্দ আছে, ধ্বনি আছে। তেজ কণিকার থেকে যে জিনিস আবির্ভূত হয়, সেই জিনিসকে আশ্রয় করে একটা বিষয়বস্তু বহির্গত হয়। সূর্যের ভিতর সবসময় যে ধ্বনি হচ্ছে, সেই ধ্বনি আমাদের ভিতর আছে। আমাদের সঙ্গে তাই সূর্যের সম্পর্ক আছে। যেখানে সম্পর্ক থাকে সেখানে যাতায়াতের ব্যবস্থা থাকে। তবে গ্রহ উপগ্রহে কেন যেতে পারি না? দর্শনে যেতে পারি, অনুভূতিতে যাচ্ছি, কিন্তু তাতে তুষ্ট হওয়া যায় না। আমাদের বুঝটা সজাগ হয় না। যে জিনিস মনের মধ্যে চক্ষু ইন্দ্রিয়ের দর্শনে অনুভূতিতে আসে, সেখানে সহজে যাওয়া যায়। সে সমস্ত বিষয়বস্তু থেকে আমরা এই জগতে এসেছি। এই দেহ যোগাযোগ সূত্রে সেই সব বিষয়বস্তু দ্বারা গঠিত আছে বলেই দেহের রূপান্তর হচ্ছে, পরিবর্তন হচ্ছে। যতক্ষণ পর্যন্ত সেই পরিবর্তনের সাথে, ব্যক্তিত্বের সাথে, নিজের বুঝের সাথে বুঝ না আসছে, ততক্ষণ পর্যন্ত পরিবর্তনের মাঝ দিয়ে এগিয়ে চলছে। আমরা যদি সেই সূত্র ধরে অগ্রসর হই, তবে সব জায়গাতেই আমাদের গতি হবে। এই বাড়ির দেয়াল বেয়ে ওঠা আর সিঁড়ি দিয়ে ওঠা ভিন্ন রকম। সিঁড়ি বেয়ে বেয়ে বাড়ির যততলাই হোক না কেন উঠতে পারবে। যাওয়ার গতি যদি ঠিক থাকে, বুঝ যদি ঠিক থাকে, যেতে পারবে। সেই মহাজগতে এমন সিঁড়ি রয়েছে, তা দিয়ে ওই সিঁড়ি ধরে ধরে আমরা সহস্রারে ঠিকই পৌঁছতে পারব। সিঁড়িকে বাদ দিয়ে যদি এদিক ওদিক ঘোরাঘুরি করি, কোনো দিনই পৌঁছতে পারবো না। তাই আমাদের চিন্তাধারা মূলাধার সহস্রার এই যে সপ্তচক্রের মাঝ দিয়ে দেহেতে মানচিত্রের পরিচয় দিয়েছে, সেই পরিচয়ের মাধ্যমে যদি যায়, সিঁড়ির ধাপে ধাপে যদি অগ্রসর হই, আমরাও পৌঁছাবো। সমস্ত যোগীরা, ঋষিরা এই যোগসূত্র ধরে ধরে পৌঁছে গেছে। আমরাও তারই পথিক, আমরাও সেই পথ ধরে অগ্রসর হব মহাতীর্থে। সেই সিঁড়ির পাশে তোমরা বসে আছো, সেই সিঁড়ির পাশে তোমরা দাঁড়িয়ে আছো। তোমরা খুঁজে খুঁজে এগিয়ে যাও, খুঁজে পাবে। সেই সিঁড়ি বেয়ে এগিয়ে যাও। সুতরাং নাম করো, জপ করো। সংসারের সব কিছুই সাময়িক। বুঝিয়ে দিচ্ছে এই ইন্দ্রিয়ের মাতোয়ারা সাময়িক, সব মুছে যাবে। সূর্য যে জিনিস সৃষ্টি করতে পারে তা আবার লয় করতে পারে। সেই সূর্য শক্তি নিয়ে যারা আসেন তারা সবাইকে কোল দিয়ে দোষমুক্ত করে জানার পথে, মুক্তির পথে নিয়ে যান। তোমরা সেই পথের পথিক।
তোমরা নিশ্চিন্ত মনে সেখানে পৌঁছাবে। তোমরা সূর্যের সাথে, আলোর সাথে যুক্ত হয়ে আছো, তাই এই ভবরোগ থেকে এক মুহূর্তে রোগমুক্ত হয়ে যাবে। যে বিষয়বস্তু হতে জীবাণু সৃষ্টি হয়, রোগ সৃষ্টি হয়, সেই বিষয়বস্তু হতেই রোগ নিবারণ হয়। এই যে অনিমা লঘিমা অষ্টসিদ্ধি সম্পন্ন ব্যক্তি, এরা মহাতীর্থের সঙ্গে যুক্ত করে ভবরোগ হতে মুক্ত করে আলোর পথে নিয়ে যান। যে সমস্ত বিষয়বস্তু আটকিয়ে রেখেছে সেই সমস্ত বিষয়বস্তু হতে মুক্ত করে নিয়ে যান। সুতরাং তোমরা সেইভাবেই আছো, যাবে, নিশ্চিন্ত থাকো, কাজ করে যাও। বীজ যখন দিয়েছি ফুটবেই। দরজা তোমাদের খোলা, দর্শন তোমাদের হবেই। কাজ করলে একটু তাড়াতাড়ি হয়, আবার একটু লাঘব হয়, নতুবা একটু দেরি হয়, তবে বীজ তোমাদের ফুটবেই। তোমরা জপ করবে, ঘুমের আগে বসে জপ করবে। ঘুমের মধ্যে যখন জপ চলতে থাকবে টিকটিক করে, তখনই সার্থক হবে, তখনই যোগাযোগ হবে। যোগাযোগের পথ এমনিভাবে রয়েছে, এমন সুন্দরভাবে রয়েছে তোমাদের কাছে। সাগরের দ্বারে দাঁড়ি হয়ে রয়েছ, দ্বার তোমাদের কাছে, চাবি তোমাদের হাতে, একটু খুলে দাও, দেখবে সামনেই সাগর। এই জাগ্রত অবস্থা ঘুমের সাথে মিশিয়ে দাও, তাহলেই দেখবে সাগরে পৌঁছে গেছো। দেখবে কি অপূর্ব সুন্দর, কত আনন্দ পাবে। এটা পাওয়া অতি সহজ। ঘুম সমাধিটা তো এত সুন্দর সমাধি, এই সমাধি স্রষ্টা তোমাদের দান করেছেন। এই সমাধিটাকে কাজে লাগিয়ে দাও, তার ভিতরে নামটা দিয়ে দাও। দেখো, এই যে বাড়ি করতে ভিত গাঁথে, 20 তলা বাড়ি করতে মাটির নিচে 2 তলার খরচই চলে গেল। কেন গেল? 20 তলাকে ধরে রাখার জন্য। ভিত পাকা হলে 20 তলাকে বহন করে। মন্ত্রও তাই বারবার উচ্চারণের দরকার। মন্ত্র সাধতে সাধতে অনন্ত শক্তির রেশ বা সুর যে বয়ে যাচ্ছে, সেই সুর বিরাটের সুরের সঙ্গে মিশে যাবে। সারেগামা আগে শিখে সাধা হয়ে গেলে পরে যেমন জনগণমন গান শেখে, গানে কিন্তু তখন সারেগামা বলে না, জনগণমনতেই সারেগামা মিশে থাকে। তেমনি বীজ মন্ত্র বারবার উচ্চারণ করতে থাকলে সাধা হয়ে যাবে এবং বিরাটের সুরের সঙ্গে মিশে যাবে। জনগণমন গানে কি করে সারেগামা মিশল তা যেমন বোঝার দরকার নেই, সাধা হয়ে গেলে সেটা যাবেই। তেমনি মূল মন্ত্র বারে বারে সাধতে সাধতে সুরের যে রেশ বয়ে যায়, সেই সুর বা রেশ মহাসুরের সঙ্গে মিলে যায়। কেমন করে যায় সেটা বোঝার দরকার নেই, সেটা যাবেই।
অনিমা লঘিমা গরিমা সব মানুষের মধ্যেই আছে। সর্বশক্তি নিয়েই মানুষ আবির্ভূত। জল বাতাস মাটি হতে জীব সৃষ্টি হয়েছে। সেই সব বিষয়বস্তুর অনিমা শক্তি আছে, তাই জীবের মধ্যেও অনিমার শক্তি আছে। সেই অনিমা শক্তিকে সাধনার বলে, সিদ্ধির বলে অনিমার অণু হয়ে মিশে যাওয়া যায়। সাগর অণু হয়ে উড়ে উড়ে যাচ্ছে, বুঝতে পারছো না? যখন বৃষ্টি হয়ে শিলা হয়ে পড়ে তখন বোঝো। সেই সূর্যশক্তি যদি আমাদের মধ্যে প্রবাহিত করে সমস্ত রক্ত মাংস মজ্জাকে টেনে টেনে অণু করে নিয়ে যাওয়া যায়, তবেই মিশে যাওয়া যায়। অনিমা শক্তি দিয়েই তো আমাদের দেহ গড়া, তবে কেন আমরা অণু হতে পারবো না? একবার আমি ছোট থাকতে দেশের বাড়িতে ঘরে বসে আছি। সেই ঘরে আমাকে পড়াতেন মাস্টারমশাই কৃষ্ণধন সাহা। এখন তোমাদের সামনেই তিনি বসে আছেন। এই মাস্টারমশাই এবং আমার জ্যাঠামশাইও ছিলেন, আরও কয়েকজন ছিল। আমি সবাইকে বললাম, আমাকে আপনারা ধরে রাখুন, কিন্তু দেখবেন আমি ঘরে বসে আছি, আবার বাইরে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছি। তারা তো ঘরের দরজা বন্ধ করে খিল এঁটে দিয়ে আমাকে আসনে বসিয়ে সকলে জড়িয়ে ধরে রেখেছে। আমি আরেক আমি হয়ে বারান্দায় গিয়ে ডাক দিলাম, জ্যাঠামশাই আপনারা আমাকে জড়িয়ে ধরেছেন, আমি কিন্তু বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছি। ঘর তখনও ভিতর থেকে খিল বন্ধ করা। জ্যাঠামশাই বললেন, তুমি কেমনে গেলে? বললাম, এটা অনুশক্তির কাজ। আমার মাস্টারমশাইয়ের কাছে তোমরা গল্প শুনেছ, তাই বললাম। আমার বয়স তখন 5-6 বছর ছিল। কত রকম বিভূতি তখন আমার আপনা আপনি হয়ে যেত। এই যে আমার ছোটবেলার অনুশক্তির কথা শুনলে, এই শক্তি কিন্তু সবার মধ্যে আছে, তোমাদের মধ্যেও আছে। মনে রাখবে, যারা অনিমা শক্তি থেকে আসে আবার অনিমা শক্তিতে মিশে যায়, তাদের মধ্যে অনিমা অর্থাৎ অনুশক্তি আছে। তোমরা তো আর এত বড় হয়েই মায়ের পেট থেকে আসোনি, পেটে আসার আগেও তো ছিলে, অনু হয়েই ছিলে। তাই অনুশক্তি তোমাদের সবার মধ্যে আছে। মনে রাখবে, যারা অনু হয়ে আসে, অনু হয়ে যায়, তাদের মধ্যে অনুশক্তি আছে। এই শক্তিকে তোমরা যদি বাড়াতে পারো, তবে তোমরাও যা খুশি তাই করতে পারবে। দেখো না, জল আর বরফ সবই তো জলই, কিন্তু জলের মতন বরফ পারে কি গড়িয়ে গড়িয়ে যেতে? জল জমাট বেঁধে শক্ত হয়ে আছে, তোমাদের শক্তি জমাট বেঁধে আছে, নামেই সেই শক্তি জাগে।
সদা সর্বদা নাম করবে। ভুলে যেও না, আমরা পথিক যাত্রিক হয়ে এসেছি, একটা কুটাও সঙ্গে নিতে পারবো না। আমাদের এই দেহ রেখে যেতে হবে, নিন্দা অপমান কিছুই থাকবে না। তাই মহাকীর্তনের মহানাম নিয়ে এগিয়ে চলো। এই নামের মাহাত্ম্য কত দেখবে, স্বয়ং স্রষ্টা এসে তোমাদের নিয়ে যাবেন। দেখো, এই পৃথিবীর বুকে যত মহান এসেছেন, এই দেহ নিয়েই তারা এসেছেন, এই রক্ত থেকেই তারা এসেছেন। তবে কেমন করে তারা মহান হলেন, দেবতা হলেন, অবতার হলেন? জীব জগতের প্রতিটি বিষয়বস্তুতে দেবতার দেবত্ব শক্তি সম্পূর্ণভাবে বিদ্যমান আছে। যে বীজের থেকে তারা দেবতা হয়েছেন, সেই বীজকেই সাধনা করতে হয়, সেই বীজকে সেবা করতে হয়। বীজ স্মরণের উপর থাকলে নষ্ট হয় না, তবে কেন পূর্ণ শক্তি বীজ প্রস্ফুটিত হয় না? যদি বীজের ধর্ম নিয়ে অগ্রসর হওয়া যায় তবে প্রস্ফুটিত হবে, হতে বাধ্য। এই দেহেই আপনি বিকাশ হবে, আপনি স্ফুরণ হবে, এটা অনিবার্য। জপের যে কত বড় শক্তি, জপেই সিদ্ধি, মুক্তি, নির্বাণ, দর্শন সব হয়। একদিন আমি রাত্রি 12টার সময় গায়ত্রী মন্ত্র পাঠ করে জ্যাঠামশাইকে ঘরে একটা আলোর শিখা ভেসে আস্তে আস্তে নেমে আসছে এটা দেখালাম। আপন সুরে মগ্ন হয়ে গেলেই ভিতরে ফুটতে থাকে। জপ করতে করতে তোমার সুর যখন অনন্ত মহাশক্তির সুরের সঙ্গে এক সুর হয়ে যাবে, তখন আপনি ফুটতে থাকবে, রূপ ভেসে আসতে থাকবে। দেখো, একটা সৃষ্টি নিম্নমুখী, আরেকটা সৃষ্টি ঊর্ধ্বমুখী। নিম্ন সৃষ্টিতে পৃথিবী জীবজন্তুতে ভরে যাচ্ছে, আবার ঊর্ধ্ব সঙ্গমেও সৃষ্টি হয়। সে সৃষ্টি অপরূপ, সেটা সন্তানের মতনই সৃষ্টি। সে সৃষ্টি হচ্ছে সূর্য উদ্ভাসিত হয়ে আলোকিত হয়ে তোমার সম্মুখে আসবে অপরূপ রূপ নিয়ে। আজ্ঞা সহস্রার স্মরণেই ঊর্ধ্ব সৃষ্টি হয়। দুটোই কিন্তু তোমার সৃষ্টি, দুটোই সঙ্গম, দুটোই কাম, তৃপ্তিই কাম। চক্ষু বুঝে ভগবানকে ডাকছ, ডেকে আনন্দ পাচ্ছ, তৃপ্তি পাচ্ছ, এটাও কাম। তাই দেখো দুরকম সৃষ্টিতে কত পার্থক্য। নিম্ন সৃষ্টিতে তোমার সন্তান তোমাকে প্রণাম করে, আবার ঊর্ধ্ব সৃষ্টিও সন্তান তুল্যই, কারণ তুমি সৃষ্টি করেছ। সেই ঊর্ধ্ব সৃষ্টিতে তুমি জোরহাত করে তাকে প্রণাম করছো। দেখো দুই সৃষ্টিতে কত পার্থক্য। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।